E D বলেছিল দুর্নীতির গঙ্গাসাগর, সেই জ্যোতিপ্রিয়ই পেলেন জামিন। সত্যি কি স্যালাইনের কারণে নাকি অন্য কিছু? মেদিনীপুর মেডিকেলে কি কারণে মৃত্যু হয় প্রসূতির? এতদিনে প্রকাশ্যে এলো পিএম রিপোর্ট। প্রমোটার তলে তলে চেলে রাখেন এক চাল, ঘুণাক্ষরেও টের পাননি আবাসিকরা। সমস্ত পুঁজি দিয়ে কেনা ফ্ল্যাট পড়ল ভেঙে, আর এফআইআর হলো আবাসিকদের বিরুদ্ধেই। সব বিষয়ে সরকার কি করে নজর দেবে? ডাক্তারদের ভয়ঙ্কর অপকীর্তির কথা বলে কুণালের সাফাই। সময়ের অভাবে হল না শুনানি, ঝুলেই রইল ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভবিষ্যৎ। শুধু হাওড়া নয়, এবার শিয়ালদহ থেকেও ছুটবে বন্দে ভারত, বড় খবর দিল রেল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইডি বলেছিল দুর্নীতির গঙ্গাসাগর, সেই জ্যোতিপ্রিয়ই পেলেন জামিন। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেফতার হন জ্যোতিপ্রিয়। গ্রেফতারির চোদ্দ মাস পর জামিন জ্যোতিপ্রিয়র। এর আগেও এই মামলায় জামিন পেয়েছিলেন বাকিবুল রহমান, শঙ্কর আঢ্যরা। রেশন দুর্নীতির মামলায় এবার জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির বিশেষ আদালতে জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মিলেছে তার। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেফতার হন জ্যোতিপ্রিয়। গ্রেফতারির চোদ্দ মাস পর জামিন তার। এর আগেও এই মামলায় জামিন পেয়েছিলেন বাকিবুল রহমান, শঙ্কর আঢ্যরা। বস্তুত একসময় ইডির আইনজীবীরা জ্যোতিপ্রিয়কে দুর্নীতির গঙ্গাসাগর বলেছিলেন। এইবার সেই কিং পিনই পেয়ে গেলেন জামিন। আদালতের পর্যবেক্ষণ, পর্যাপ্ত পরিমাণ প্রমাণ এখনো জোগাড় করতে না পারায় জেল মুক্তি তাঁর। বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের মন্তব্য, দীর্ঘদিন উনি জেলে, অন্য অভিযুক্তরা জামিন পেয়েছেন। সত্যি কি স্যালাইনের কারণে নাকি অন্য কিছু? মেদিনীপুর মেডিকেলে কি কারণে মৃত্যু হয় প্রসূতির? এতদিনে প্রকাশ্যে এলো পিএম রিপোর্ট। রিপোর্টে উল্লেখ করা হয় সেপটিক শকের, একাধিক অঙ্গ প্রত্যঙ্গ বিকলের কথাও বলা হয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। মৃতদেহের নমুনা সংগ্রহ করে ভিসারা সংগ্রহের জন্য পাঠানো হয়েছে। সেই রিপোর্ট এলেই মৃত্যুর কারণ নিয়ে সুস্পষ্ট ধারণা মিলবে বলে মত বিশেষজ্ঞদের। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন বিভ্রাট, মৃত্যু হয় মামনি রুই দাস নামে এক প্রসূতির, যা নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট আসে, কি থেকে মৃত্যু প্রসূতির তা নিশ্চিত করে বলতে পারছিলেন না বিশেষজ্ঞরা। এবার স্বাস্থ্য ভবনে জমা পড়ল মামনি রুই দাসের ময়নাতদন্তের রিপোর্ট। রিপোর্টে উল্লেখ করা হয়েছে সেপটিক শকের, একাধিক অঙ্গ প্রত্যঙ্গ বিকলের কথাও বলা রয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। মৃতদেহের নমুনা সংগ্রহ করে ভিসারা সংগ্রহের জন্য পাঠানো হয়েছে। সেই রিপোর্ট এলেই মৃত্যুর কারণ নিয়ে সুস্পষ্ট ধারণা মিলবে বলে মত বিশেষজ্ঞদের।
প্রমোটার তলে তলে চেলে রাখেন এক চাল, ঘুণাক্ষরেও টের পাননি আবাসিকরা। সমস্ত পুঁজি দিয়ে কেনা ফ্ল্যাট পড়ল ভেঙে, আর এফআইআর হলো আবাসিকদের বিরুদ্ধেই। প্রমোটার এরপর নায়াগ্রা কনস্ট্রাকশন বলে একটি সংস্থাকে নিয়ে আসেন। এই সংস্থা দিয়েই কাজ করানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তার মাঝে প্রমোটার কথা বলেছিলেন হরিয়ানার আরও একটি সংস্থার সঙ্গে। বাঘাযতীনে মাত্র আট থেকে দশ বছরের পুরনো একটি আবাসন ভেঙে পড়ার ঘটনা গোটা শহরকে নাড়িয়ে দিয়েছে। মঙ্গলবার দুপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই আবাসন। পাশের আবাসনটিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতগুলো টাকা দিয়ে ফ্ল্যাট কেনার পরও আজ নিঃস্ব ছটি পরিবার। কিন্তু কিভাবে ভেঙে পড়ল ওই আবাসন? প্রাথমিকভাবে জানা গিয়েছে জলাশয় বুঝে ওই আবাসনটি তৈরি করা হয়েছিল, কিন্তু তার সঠিক উপায় না করাতে চিড় ধরছিল আবাসনে। সব বিষয়ে সরকার কি করে নজর দেবে? ডাক্তারদের ভয়ঙ্কর অপকীর্তির কথা বলে কুণালের সাফাই। কুণাল বলছেন, ওটিতে তিনজন সিনিয়র ডাক্তারদের থাকার কথা ছিল, একজনও ছিলেন না। অ্যানাস্থেসিয়া যার দেওয়ার কথা ছিল সেই মহিলা ডাক্তারও ছিলেন না। ফলে একজন পিজিটি অ্যানাস্থেসিয়া দেওয়ার কাজ করেন। তখন থেকেই জটিলতা শুরু হয়। ওটির পরেও প্রসূতি দীর্ঘক্ষণ বেঁচেছিলেন। সিনিয়র চিকিৎসকদের কর্তব্যে গাফিলতির কারণেই প্রাণ হারাতে হয়েছে ওই মহিলাকে। তারপরেও কেন গ্রেফতার করা হবে না অভিযুক্ত চিকিৎসকদের, প্রশ্ন তুলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। একই সঙ্গে তার দাবি, স্যালাইন নিয়ে হইচই আসলে আসল ঘটনা থেকে মোড় ঘোরানোর জন্যই, আর তা করেছেন দ্রোহকালের সব বিপ্লবী চিকিৎসকেরা। কুণালের দাবি, একই ডাক্তার একই সময় একই অ্যাপ্রন পরে দুটি ওটি করেছেন, যা বেআইনি। প্রশ্ন তুলছেন ইন্টার্ন পিজিটিদের নিয়েও। কুণালের দাবি, যাদের সিনিয়রদের অপারেশন করার প্রক্রিয়া দাঁড়িয়ে দেখা শেখার কথা, তাঁরাই করছেন অপারেশন। কিন্তু এত বিশদের সব ঘটনা সরকারের পক্ষে কিভাবে দেখা বা পর্যবেক্ষণ করা সম্ভব, সেই প্রশ্নও তুলেছেন তিনি। সময়ের অভাবে হল না শুনানি, ঝুলেই রইল ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভবিষ্যৎ। বুধবার নির্দিষ্ট সময় এই মামলার শুনানি শুরু হয়, কিন্তু শুরুতেই বলে দেওয়া হয় আজকের সময়ের অভাবে এই মামলা পুরো শোনা যাবে না। তাই চব্বিশে মার্চ এই শুনানি পিছিয়ে দেওয়া হয়। তারপর বিচারপতিকে আইনজীবীরা অনুরোধ করেন। তারপর বিচারপতি আইনজীবীদের কিছু কথা শুনেছেন। সুপ্রিম কোর্টে ঝুলেই রইল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। বুধবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি ছিল, কিন্তু সময়ের অভাবে তা ফের শুনানি পিছিয়ে গিয়েছে। চব্বিশে মার্চ পরবর্তী শুনানি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চে শুনানি ছিল। এদিকে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। শুধু হাওড়া নয়, এবার শিয়ালদহ থেকেও ছুটবে বন্দে ভারত। বড় খবর দিল রেল। বাংলায় প্রথম বন্দে ভারত চালু হয়েছিল হাওড়া নিউ জলপাইগুড়ি রুটে। চালুর পর থেকেই এই ট্রেন নিয়ে উন্মাদনার শেষ নেই। শুরুতে অল্প সংখ্যক ট্রেন থাকলেও চাহিদার কথা মাথায় রেখেই কিছু সময়ের মধ্যে বাংলার বন্দে ভারতের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। কাশীপুরে হচ্ছে রেল ইয়ার্ড, ওখানেই হবে ট্রেন রক্ষণাবেক্ষণের কাজ। সেই পরিকল্পনা করছে রেল। ইতিমধ্যেই ওই এলাকা পরিদর্শন করেছেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ পদস্থ আধিকারিকরা। এদিন সাংবাদিক বৈঠক করেন রেলের জেনারেল ম্যানেজার, সেখানেই একথা জানান তিনি। একই সঙ্গে বন্দে ভারত নিয়েও দেন বড় খবর। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।